আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পর আবার hatirjheel এ চলে আসছি। অনেকদিন মানে প্রায় 2-3 মাসের বেশি হবে hatirjheel এর এদিকে আসা হয় না। আজকে হঠাৎ করে একটা কাজে এদিকে চলে আসছি এবং এই hatirjheel এমন একটা রাস্তা, আমি আজ পর্যন্ত যতবার এসেছি ততবার আমার ভালো লাগছে। কোনোবারই এরকম হয় নাই যে আমি hatirjheel দিয়ে গেছি কিন্তু আমার আসলে ভালো লাগে নাই, এরকমটা কখনোই হয় নাই। বিশেষ করে যদি আজকের ওয়েদারের মতো ওয়েদারটা থাকে, যখন মানে হালকা মেঘলা এবং বাতাসটাও আছে এবং পরিবেশটাও বেশ ঠান্ডা, রাস্তায় বেশি জ্যাম নাই, তখন আরও বেশি ভালো লাগে। ট্রাস্ট মি, আজকে অস্থির একটা ফিল নিয়ে hatirjheel ক্রস করতেছি, ভালো লাগতেছে। আর একটা ব্যাপার, একটা কারণে অবশ্য, অকারণে না, একটা কারণে একটা ব্যাপার মাথার মধ্যে ঘুরতেছিল, তখন ভাবতেছিলাম যে এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে বলতে যাই। তো এই জন্যই আর কি ক্যামেরা ওপেন করা, কথা বলা শুরু করা। আর কথাটা হচ্ছে, আমরা সব সময় মানে আমরা নিজেদের ব্যাপারটা চিন্তা করি, আমাদের আশেপাশে যারা আছে তাদের ব্যাপারে আমরা কোনো সময় চিন্তা করি না। নিজের জন্য যদি ঠিক মনে হয় তাহলে সেটাই ঠিক, আশেপাশের যার যা আছে যা যা হয়ে যাক এটা আমাদের দেখার বিষয় না। আমরা সবসময় আসলে এরকম ভাবেই চিন্তা করি। আসলে ব্যাপারটা ঠিক না। আমি একটা জায়গায় একটা লেখা পড়েছিলাম যে এখানে একজন শিক্ষক 100 জন ছাত্রকে একটা রুমের মধ্যে ডেকে নিয়ে আসে। 100 জনের হাতে 100টা বেলুন দেয়, সেম কালার, একই কালারের বেলুন দেয়। দেওয়ার পরে বলে যে তোমরা প্রত্যেকে বেলুনটা ফুলাও এবং বেলুনের গায়ে তোমার নিজের নাম এবং হচ্ছে তোমার বাড়ির যে ঠিকানা এটা লেখো। লিখে সবাই এই বেলুনটা এই রুমের মধ্যে ছেড়ে দাও। তো দেওয়ার পরে এখন সবাই যথারীতি সবার নাম লেখে এবং হচ্ছে তার ঠিকানা লেখে, লিখে বেলুনটা ওই ঘরের ভিতর ছেড়ে দেয় বেঁধে। তো তারপরে সবার যখন হয়ে গেল তখন ওনাদের যে টিচার উনি বলেন যে এবার তোমরা প্রত্যেকে নিজের নামের বেলুনটা খুঁজে বের করো আর হচ্ছে সেটা নিয়ে আমার সামনে আসো। তো একটা ছোট ঘরের মধ্যে 100 জন মানুষ যখন তার নিজের নামের বেলুনটা খোঁজার জন্য ব্যস্ত, তখন হয়তো দেখা যাচ্ছে যে কোনো কোনো বেলুন পায়ের নিচে চাপা পড়ে ফেটে যাচ্ছে, অথবা হঠাৎ করে একটা হাতে নিয়ে মনে করতেছে এটাই তার, পরে দেখে যে নামটা তার না, এটা তার কোনো একটা বন্ধুর নাম, তার মানে ওটা তার না। তো তারা কেউই খুঁজে পাচ্ছিল না এবং খুব হইহুল্লোড় একটা সিচুয়েশনের তৈরি হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ এমন চলার পরে দেখা যাচ্ছিল যে অলমোস্ট কেউই, মানে একজনও তার নিজের নামের বেলুনটা খুঁজে পায় নাই। তারপরে স্যার ওদেরকে থামিয়ে দিল। থামিয়ে দেওয়ার পরে সবাইকে আবার এক সাইডে নিয়ে এসে দাঁড় করালো। দাঁড় করার পরে বললো যে এইবার তোমরা আবার খুঁজবে, কিন্তু এখানে একটা কাজ করবা, সেটা হচ্ছে নিজের নামের বেলুনটা তোমরা খুঁজবা না, তোমাদের হাতে যেই বেলুনটা আসবে সেই বেলুনে কার নাম লেখা আছে তার হাতে তোমরা বেলুনটা পৌঁছায় দিবা, যত দ্রুত সম্ভব এটা পৌঁছায় দিবা। আর তোমাদের চিনতে কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ তোমরা সবাই যেহেতু ক্লাস ফ্রেন্ড, একই সাথে পড়াশোনা করো, সবাই কিন্তু তোমরা বাই নেমে চেনো। তো এবার যাও এবং এবার গিয়ে তোমরা এই কাজটা করো। তারপরে যথারীতি স্টুডেন্ট যারা, তারা সবাই একসাথে খোঁজা শুরু করলো এবং যার হাতেই বেলুন আসতেছে সে তো তার বন্ধুর নামটা দেখেই চিনে ফেলতেছে যে এটা হচ্ছে অমুক। তারপরে সহজেই তাকে খুঁজে বের করে তার হাতে দিয়ে দিচ্ছে। তো আলাদা করে আর হাতাহাতি খোঁজাখুঁজি করার দরকার হচ্ছে না। এবং দেখা গেল কয়েক মিনিটের মধ্যে এই 100টা বেলুন 100 জনের হাতে পৌঁছে গেল এবং যার বেলুন সে আসলে খুঁজে পেল। তো এখান থেকে তারপরে যেই টিচার উনি আসলে সবাইকে একটা মানে কি বলবো, এটা lesson দিতে চেয়েছিলেন যে দেখো, তোমরা শুধুমাত্র নিজের জন্য নিজের জিনিসটা যখন খুঁজো তখন অনেক কিছুর মধ্যে খুঁজতে হয় এবং তোমরা হাঁপায় যাও, আবার জিনিসটা নষ্ট হয়, আবার তোমরা সঠিক সময়ে খুঁজে পাও না। কিন্তু যদি শুধু তোমরা একটা জিনিস চিন্তা করো যে আসলে আমার কাছে যে জিনিসটা আসছে এটা কার, আমার না অন্য কারো, অন্য কারো পাওনা, অন্য কারো হক আছে, অন্য কারো এখানে দাবি আছে, তাহলে আমি জিনিসটা তার হাতে পৌঁছায় দিই। ঠিক তুমি যেরকম তার হাতে জিনিসটা সহজেই পৌঁছে দিতে পারবে, ঠিক ওরকম অন্য কারো হাতেও কিন্তু তোমার জিনিসটা যাবে। তখন সেও যদি এই চিন্তাটা করে যে আসলে এটা আমার পাওনা নাকি এটা অমুকের পাওনা, এটা অমুকের পাওয়ার কথা, অমুককে আমার পৌঁছে দেওয়া দরকার, সে কিন্তু যদি তোমাকে জিনিসটা পৌঁছায় দেয় তাহলে কিন্তু তোমার প্রাপ্য যেটা তুমিও কিন্তু খুব সহজেই সেটা পাচ্ছ। তো আসলে রেষারেষি করে শুধুমাত্র নিজের জন্য সুখ খোঁজা, নিজের জন্য একটা সুযোগ খোঁজা, নিজের জন্য ভালো জিনিসটা খোঁজা, এটা না করে আমরা সবার জন্যই একটু চিন্তা করতে পারি যে আসলে আমি যে জিনিসটা পেয়েছি এটা কি আমার পাওয়ার কথা ছিল নাকি যার পাওয়ার কথা ছিল তাকে আমার পৌঁছে দেওয়াটা আমার কর্তব্য। এইটা যদি আসলে আমরা একটু ভেবে আমাদের খুব ডেইলি লাইফের কাজগুলাকেও ভাগ করে ফেলতে পারি, তাহলে কিন্তু আসলে কারো উপরে জুলুম হয় না, আপনার নিজের উপরেও জুলুম হয় না। শুধু দরকার আমাদের চিন্তা ভাবনাটাকে পরিবর্তন করা। এই একটা ছোট্ট ইনিশিয়েটিভ থেকে আমাদের লাইফটা যে কত ইজি হতে পারে, অথবা এই সামান্য সাধারণ একটা গল্প থেকে যে আমরা কত বড় একটা মেসেজ পেতে পারি, এটা হয়তোবা আপনারা বুঝতে পারছেন। তো আসেন আমরা সবাই আমাদের লাইফটাকে নিয়ে একটু পজিটিভলি চিন্তা করি, যার যা প্রাপ্য তাকে আমরা সেটা দেওয়ার চেষ্টা করি। আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং যদি মনে হয় আপনার কোনো ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।